আসসালামু আলাইকুম, আমি Parvez Ahamed rodro। আমি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম রাতারগুল সোয়াম্প ফরেস্ট ট্যুর সম্পর্কে। এই ট্যুরে আমি আপনাদের সাথে রাতারগুল কীভাবে যাবেন এর বিস্তারিতভাবে সব কিছু আলোচনা করবেন, তো আপনারা আমার সাথেই থাকবেন।
এটি সিলেট জেলা শহর থেকে প্রায় ২২ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলা অবস্থিত। রাতারগুল বনটি প্রায় ৩০,৩২৫ একর জায়গা জুড়ে বিস্তীর্ণ। এই বিস্তীর্ণ জায়গায় ৫০৪ একর জায়গা রয়েছে বন, আর বাকিগুলো ছোট ছোট জলাশয়ে পূর্ণ। তবে বর্ষাকালে পুরো এলাকাটি দেখাতে একরকম মনে হয়। রাতারগুলের আরেকটা নাম সিলেটের সুন্দরবন নামেও খ্যাত আছে এবং রাতারগুলের জলবন বছরে ৪ থেকে ৫ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন পর্যটকরা এখানে এসে ভিড় জমায়। পর্যটকরা রাতারগুলকে বাংলাদেশের আমাজন হিসেবেও অভিহিত করে। রাতারগুল একটি প্রাকৃতিক বন ও স্থায়ী বন বিভাগ এখানে হিজল, বরুল, করচ এবং বেশ কিছু গাছ রোপণ করেছে। এছাড়াও এখানে চোখে পড়বে কদম, জালিবেদ, অর্জুন সহ প্রায় ২৫ প্রজাতির জল সহিংসতা গাছপালা। ১৯৭৩ সালে বাংলাদেশ বন বিভাগ রাতারগুল বনকে ৫০৪ একর জায়গাকে বন্যপ্রাণী অভয়াশ্রম হিসেবে ঘোষণা করে। রাতারগুল আপনারা যেভাবে যাবেন, ঢাকা গাবতলী ফকিরাপুল সায়দাবাদ টার্মিনাল থেকে সিলেটগামী যে কোনো বাসে আপনি এখান থেকে যেতে পারবেন। এখানে এসি বাসে জনপ্রতি টিকিটে বাস মূল্য পড়বে ১,০০০ থেকে ১৫০০ টাকা, আর নন এসি বাসে আপনার মূল্য পড়বে ৬০০ থেকে ৭২০ টাকা। এবং ঢাকা থেকে ট্রেনে করেও সিলেট যেতে আপনাকে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হয়ে উপবন, জয়ন্তিকা, পারাবত এবং কালিনী এক্সপ্রেস ট্রেন বেছে নিতে পারেন আপনার ভ্রমণসঙ্গী হিসেবে। ঢাকা থেকে সিলেটে ট্রেনের ভাড়া শ্রেণী অনুযায়ী ৩৭৫ থেকে ১২৮৮ টাকা পর্যন্ত। এছাড়া চট্টগ্রাম থেকেও সিলেট যেতে পারবেন। পাহাড়িকা উদয় এক্সপ্রেস নামে দুটি ট্রেন সপ্তাহে ৬ দিন চলাচল করে।
রাতারগুলের জন্য আমরা এখন একটা বোট ভাড়া করব। আমাদের আলী ভাই সম্পূর্ণ দায়িত্ব পালন করতেছে। তো উনি বোটের ব্যাপারে আমরা পাঁচজনে বোট ভাড়া করবো, 750 টাকা নিচ্ছে। এখান থেকে বোট ঘাট, এখান থেকে আমরা ছোট ডিঙ্গি নৌকা নিয়ে আমরা চলে যাব রাতারগুল। উদ্দেশ্যে ট্রলার ভাড়া করছি, তো আমরা এখন ট্রলারে উঠবো। তো আপনাদের নিয়ে যাব। এই বর্ষাকাল ছাড়া যখন পানি কম থাকে তখন দুইটা ট্রলার লাগে। এখান থেকে একটা ট্রলার আমাদের নিয়ে যাবে, আর একটা ট্রলার ওইখান থেকে আমাদের নামাই দেবে। তারপর একটা ট্রলার উঠে আমরা রাতারগুল যাব। রাতারগুল আমরা ঘুরবো আর কি, ঘুরে বিকালের দিকে ব্যাক করবো। আমরা ভোলাগঞ্জ সাদা পাথর দিকে যাব। তো দেখেন এটা আমাদের ট্রলার, আমরা এটা উঠবো এবং এটা দিয়ে চলে যাব রাতারগুল। তো আমাদের ট্রলার ছেড়ে দিছে, আমরা এখন রওনা দিয়েছি রাতারগুলের উদ্দেশ্যে। আলী ভাই আছে, এই শহীদুল্লাহ ভাই তাকান,
ক্যাম্পাস ভাই,
তাকান, আমরা আলী ভাই দেখা হবে,
আমরা ট্রলারে করে রাতারগুল বন দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং তার নদীর দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা রাতারগুলের দিকে এগিয়ে চলছি। এবং দেখতে রাতারগুল খুব সুন্দর একটা জায়গা, যা পরিবার নিয়ে আপনি অনায়াসে খুব সুন্দর একটা ভ্রমণ দিয়ে আসতে পারবেন। এখানে বলে রাখা ভালো যে আমরা একদিনে সিলেটের তিনটা জায়গা ঘুরেছি: সিলেট শহর, সাদা পাথর, ভোলাগঞ্জ এবং রাতারগুল। আপনি চাইলে একদিনের ট্যুরও এইভাবে ঘুরতে পারেন। এবং আমরা যাওয়ার পথে নদীর স্বচ্ছ পানিতে হাত ভিজিয়ে নিয়েছি। অনেক আনন্দ একটা, এখানে ট্যুর না দিলে আপনি বুঝতে পারবেন না আসলে বিষয়টা।
আমরা এই প্রথম বোটের গন্তব্যস্থলে চলে আসছি। আমরা এখানে নামবো, নেমে আবার দ্বিতীয় আরেকটা বোটে উঠবো, ওইখান থেকে চলে যাব। দ্বিতীয় নৌকার জন্য একটু হাঁটতেছি, হাইটা আমরা বনে
এই চলো জনসভা, এই জীবনের আহ্বানে সামনে এগিয়ে চল, এই দিকে দিকে কি শুধু সময়ের ব্যবধান, এই যাইও না যাইও না কন্যা ভুলে যাও পিছু টান।
বনে প্রবেশ করতেছি। এই বন দিয়ে আমরা দ্বিতীয় নৌকার দিকে যাব। দেখেন আমার একটা হ্যাপি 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 কথা কয়ে লই আগে আমার একটা কি ভাই, ঠিক আছে, আমার
এই আমরা আছি তো, আছি। আমার boss is boss, little master.
এই শামীম দা, আমার একটা টাকলা মামা আছে, দেখেন সে খুব হ্যাপি, পিসাতো ভাই, এই যে শামীম ভাই সে নিয়ে আসছে টাকলা মামা।
এই পিসাতো ভাই, আছি আছি।
হ্যাঁ দেখা হইব। আর পিছনে দুইজন অনেক পিছনে পড়ে গেছে। আলী ভাই কেস সব খুলে হাতে নিয়ে আসতেছে, কারণ তার নৌকা যদি রাখে, যদি নিয়ে যায় কেউ। তো আমরা যাচ্ছি। দেখেন এখন আমরা মজা হলো যে গাছগুলো, এগুলো বর্ষার সময় পানিতে ঢাকা থাকে। এই যে এখন আপনার এদিক দিয়ে দেখেন সম্পূর্ণ একটা জঙ্গল, একটা একেবারে জঙ্গলের পরিবেশ, যেখানে পানিতে ভরপুর থাকে বর্ষার সময়। দেখেন গাছগুলো, এগুলো সব মানে আপনি যদি আসেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রকৃত সৌন্দর্যটা কি বাংলাদেশের, তা আপনি ভ্রমণ না করলে বুঝতে পারবেন না।
একদল তরুণ সৈন্য নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, আর এই তরুণ দল বাংলাদেশের অগ্রগতি।
আমরা একটা ডিঙ্গি নৌকা উঠবো, যেটা দিয়ে আমরা বনের ভিতরে চলে যাব।
অনেক সুন্দর। আমার মামাটা কই?
এই বনের ভিতরে চলে যাব এবং দেখতে পারতাছেন যে এখানে দেখেন খুব সুন্দর জায়গা।
এই যে বস is boss. এই বিদ্রোহী ভাই আরেকটা কই? আমার বিদ্রোহী ভাই কই?
দেখেন,
এই যে লেন্টু ভাই, এই যে দেখেন, ওই দেখেন
হ্যাঁ, তোমার নাম কি?
অভিজিৎ দে।
অভিজিৎ দে। তো আমাদের এই অভিজিৎ দে আমাদের রাতারগুলে এই ডিঙ্গি নৌকাটা নিয়ে ঘুরাবে।
কোনটা তোমার কোনটা? এটা এটা এটা
অভিজিৎ দে একটু তাকাও তো ভাইয়া, একটু তাকাও। ও আমাদের নিয়ে যাবে। ও একজন মানে দক্ষ নৌকা চালক।
দক্ষ নৌকা চালক।
এই যে আমাদের নৌকাটা ছেড়ে দিছে ছবি তোলার জন্য।
এখন একটু পড়তেছে।
আলী ভাই প্রচুর প্রস্তুতি নিয়ে বসে আছে, সে ওই সিটটা ছাড়বে না। কিন্তু দুঃখের বিষয়, তার ছবি তোলার পরে তারা আমরা খেদায় দিব, এখানে আর থাকতে দিব না।
আসলে এটা একটা খুব সুন্দর জায়গা, মনে হচ্ছে আমি সম্পূর্ণ সুন্দরবনে চলে আসছি। বা আমি অনলাইনে যখন অ্যামাজন জঙ্গলের সিনগুলো দেখি তখন মনে হইতেছে যে মনে হয় এই জায়গাটা সেম সেরকমই লাগতেছে। চারিদিকে পানি, ছোট ছোট খাল দিয়ে আমরা জলাশয় দিয়ে যাচ্ছি। এখানে খুব আনন্দের একটা ভ্রমণ হচ্ছে আমাদের এবং অনেক মানুষ আমাদের মতন আসছে এবং আমরা এটা ঘুরে খুব আনন্দ উপভোগ করতেছি। আসলে না দেখলে আপনি বাস্তবতা বুঝতে পারবেন না, তার জন্য আপনার সরাসরি যেতে হবে দেখার জন্য। আপনি একদিনের ট্যুরের জন্য সিলেটের যে কোনো শহর আপনি বেছে নিতে পারেন। আসলে রাতারগুল নিজের চোখে না দেখলে আপনার এর সৌন্দর্য আপনাকে বলে বোঝানো আমার পক্ষে সম্ভব না।
আলী ভাই হেনারে খুঁজতেছে, করেন একটু স্টাইল করেন, হাঁটা ইয়া করেন, একটু তাকান এদিকে। হ্যাঁ হেনা,
গুলো যাচ্ছে এই কালেকশনে মোটামুটি হয়ে যাবে কাছাকাছি,
শুধু একটা জাফলং, জাফলং অনেক। আর এখানে এক জায়গাতে তার কোনো জিনিস যাওয়া যাবে না, কারণ তো বরফ তো এরিয়া।
যদি অনেক দূরে থাকে। ফোন পর্যন্ত শেষ।
না, কণ্ঠ বসে গেছে।
মামা কি খেলে আপনি সেটবেন কোন?
চাচা একটা গান লাগান চাচা।
হ্যাঁ না দিলে করতে পার।
এখানে বর্ষা আসলে আপনি সম্পূর্ণ গাছগুলো পানির নিচে থাকে, প্রায় অর্ধেক পর্যন্ত পানি উঠে যায়। আর বর্ষা সারা যদি কখনো আপনি আসবেন তখন পুরো রাতারগুল যে বনটা আছে এখানে আপনি হেঁটে হেঁটে সম্পূর্ণটা দেখতে পারবেন। দেখেন আপনি, এবং এখানে আপনি নিরাপত্তা ভালো আছে, আপনি আপনার মন মতন পরিবার নিয়ে সবাইকে নিয়ে ঘুরতে পারবেন। খুব সুন্দর এখানে একটা ফিল পাবেন। যদি সুন্দরবন কখনো গিয়ে থাকেন আপনার সুন্দরবনে একটা ফিল চলে আসবে, মানে একটা সম্পূর্ণ জঙ্গল দেখতে পারতেছেন। আর যেহেতু বসন্তকাল তাই গাছের পাতাগুলো সব সবুজ হয়ে গেছে, খুব সুন্দর। অনেক পর্যটক এখানে আসতেছে।
শাহজালাল জালালি তোমার প্রেমের দুলালি।
আমরা চলে আসছি।
আমার মন বসে না শহরে ইট পাথরের দেওয়ালে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। আসসালামু আলাইকুম। আমাকে অনেকে প্রশ্ন করে যে আসলে আপনি এত ঘুরেন কিভাবে, সময় পান কিভাবে বা কি আসে বিষয়, সেটা আমি বুঝি।
আসলে আপনি যদি ঘোরার জন্য চিন্তা করেন যে আমি এখন ঘুরবো না, পরে ঘুরবো, টাকা হলে ঘুরবো বা সময় হলে ঘুরবো, আপনার যখন টাকা হবে তখন আপনি ঘোরার সুযোগ পাবেন না, আবার আপনার যখন সময় হবে তখন টাকা থাকবে না। অতএব এই দুইটা জিনিস ব্যালেন্স করে আপনাকে ঘোরার জন্য সময় বার করতে হবে এবং আপনি ঘুরুন, হোক সপ্তাহে একদিন, আপনি যেখানে থাকেন তার আশেপাশে ঘুরেন। আপনি ঘুরলে আপনার মন মাইন্ড সব কিছু ফ্রেশ হবে, আপনি কাজের গতিতে আনন্দ খুঁজে পাবেন। ভ্রমণ করার জন্য আপনি সারা বিশ্বে যান, এটা আমাদের জন্য বৈধ। আমাদের ধর্মীয় কিতাব আছে, সারা বিশ্ব ভ্রমণ করেন, আপনার এই স্রষ্টার সৃষ্টিকে দেখতে পারবেন, যে ভ্রমণ করলে জানতে পারবেন যে কত সুন্দর জিনিসটা। আসলে ভ্রমণ করার জন্য মূল যে জিনিসটা, আমার ভ্রমণ করার ক্ষেত্রে আমাকে সবাই এই জিনিসটা উৎসাহিত করে এবং সহযোগিতা করে এবং এই ভ্রমণের জন্য আমাকে তারা নিয়ে আসে। যেমন এবার আমি ভ্রমণের জন্য আসছি, এই যে আমার টিম নিয়ে আসছে, শামীম ভাই, আলী ভাই, শহীদুল ভাই, ওনারা নিয়ে আসছে। তো এরকম আমিও সবসময় ঘুরি। তো এইবার আমি আসলাম, ঘুরতেছি, তো আপনারাও ঘুরবেন। ঘুরলে আসলে সব কিছুই ভালো লাগে। সবসময় ঘুরবেন, প্রকৃতিক সব দৃশ্য দেখবেন, খুব আনন্দ লাগবে ঘোরার জন্য। আপনি যখন ঘুরতে আসবেন, আপনি চারপাশের সৌন্দর্য দেখবেন, আপনার মন মাইন্ড ফ্রেশ থাকবে, আপনি টেনশন মুক্ত থাকবেন। আমরা মধ্যবিত্তরা কি করি, ঘুরতে না গেলে আমরা যখন চিন্তায় থাকি, পেরেশানি থাকি, আমরা আরও চিন্তা বাড়াই। আর ধনীদের দেখবেন কি, তারা যখন টেনশনে থাকে তারা বিদেশ ট্যুর দেয়। আমাদের আপনাদের তো বিদেশ ট্যুর দেওয়ার মতো টাকা নাই, অনেকের আছে অনেকের নাই। তো আশেপাশে একটা ট্যুর দেন, আর ঘরের পাশে হলেও একদিন বের হন, একটা পার্কে যে হলেও ঘুরেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।